লাউ গাছের জন্য ম্যানসার ছত্রাকনাশক কার্বোডাইজিন বারো পার্সেন্ট, ম্যানকোজেব তেষট্টি পার্সেন্ট। এটা দুই লিটার পানিতে তিন গ্রাম বা চার গ্রাম দেওয়া যায়, কারণ হচ্ছে এটা বেশি দিলে সমস্যা হয় না। আমি তিন গ্রামের মতোই নেই দুই লিটার পানিতে নিয়ে পানি দিয়ে মিক্স করে এই যে লাউ গাছগুলা নিচে এটা ঝাড়ে অনেকদিন আগে লাগাইছিলাম, কিন্তু গ্রো নাই। এখন মাটি করে দেখতেছি আসলে মনে হয় ভিতরে যে ছত্রাকের কারণে শিকড়গুলো নষ্ট হয়ে গেছে, গাছের শিকড় গজাতে পারে না, এই জন্য গাছগুলো গ্রো করছে না। এই যে দেখেন শিকড়, নতুন শিকড় যেইটাই আসে সেইটাই পছন্দ ধরে, আস্তে আস্তে গোড়াটাও পচে যাবে, এই জন্য গাছগুলো তো গ্রো হয় নাই। ছত্রাক না ধরলে কিন্তু আরও আগেই মাচায় উঠে যেত গাছগুলা। এখন মাটিটাকে ভালো করে নেড়ে ছত্রাকনাশক স্প্রে করব গাছের গোড়ায় এবং গাছের পাতায়, ডগায়, সমস্ত গাছে ভালো করে স্প্রে করে দিব। গোড়া যাতে পানি দিয়ে বেশি করে স্প্রে করে, যাতে মাটির নিচে পানিটা যায়, গাছের গোড়ায় বা শিকড়ে লাগে, তখন ছত্রাকটা মুক্ত হবে। এর আগেও দিছিলাম দুইটা ছত্রাকনাশক, কিন্তু গাছগুলো আক্রান্ত হয়ে গেছে আগে, এই জন্য এখন আবার দিচ্ছি। দেখা যাক কি হয়, ইনশাল্লাহ আল্লাহ যদি চায় টিকবে, আর না টিকলে তো আবার লাগাতে হবে। অনেকদিন সময় চলে গেছে এই গাছগুলোর পিছনে। যে সময় লাগিয়েছিলাম গাছগুলো এতদিনে মাচায় উঠে ফলন আসার কথা, কিন্তু শেকড় গাছের সমস্যার কারণে, ছত্রাকের কারণে শেকড়গুলো ছাড়ে নাই, গাছটাও তেমন গ্রো করে নাই। আর যেতটুকু গাছ বেঁচে আছে, বড় হয়েছে, কয়েকটা শিকড় ঠিকই আছে, এই জন্য সবগুলো শিকড় থাকলে কিন্তু গাছগুলো অনেক আগে গ্রো করতো। এই জন্য ভালো করে স্প্রে করে দেব। আর স্প্রে করার সময় সূর্য নামার পরে, মানে সূর্যাস্তের সময় দেওয়া যাবে না, তাতে গাছের ক্ষতি হয়ে গাছ ঝলসে যেতে পারে। বিকেলবেলা যখন সূর্য চলে যায়, রৌদ্র তাপ কমে যায়, তখন স্প্রে করতে হয়। উপরে একটা ঝাড় আছে বড়, লাউয়ের জন্য, লাউয়ের সিজনে লাউ আর গরমের সিজনে ছাল কুমড়া চাষ করি। এই যে অনেকগুলো গাছ লাগাইছি, ওইদিকে আরেকটা ঝাড় আছে, এই যে এই যে উপরে রড দিয়ে বাঁধানো ঝাড়। আলহামদুলিল্লাহ, দেখা যাক কতটুকু টেকে।